ভাই ভাই, অতীতে যারা রাষ্ট্র ক্ষমতায় গেছেন তারা একজনও কোন দলই দুর্নীতি, অরাজকতা, খুন খারাপি, নারী নির্যাতন বন্ধ করতে পারে নাই। এই দলগুলোকে আমরা দেখেছি। কিন্তু বাংলাদেশ জামাত ইসলামী এই দেশে আল্লাহর বিধানে যে ইসলাম, এই ইসলামের শান্তি জনগণকে দেখায় দিতে চায়। কিরকম? আকাশের সূর্যের আলো যেমন সবাই পায়, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম, সূর্যের তাপ যেমন সবাই পায়, অক্সিজেন যেমন সবাই পায়, আলো বাতাস যেমন সবাই পায়, বৃষ্টির পানি যেমন সবাই পায়, আমাদের অঙ্গ প্রত্যঙ্গগুলো যেমন সবার একই রকম, সেই বৈষম্যহীন আল্লাহর যে ইসলাম, সেই ইসলাম অনুযায়ী এই দেশটা চললে দেশের মানুষ সবাই সুখে শান্তিতে বসবাস করতে পারবে। এখানে হিন্দুরা থাকতে পারবে, বৌদ্ধরা থাকতে পারবে, খ্রিস্টানেরা থাকতে পারবে, মুসলিম থাকতে পারবে, নারী পুরুষ সবাই থাকতে পারবে। সকলে সুখে সুখে শান্তিতে আমরা আল্লাহর রাজ্যে বসবাস করতে পারবো। কিন্তু বিগত তিপ্পান্ন বছর যারা দেশ চালাইছে তারা কিন্তু একটা দুর্নীতিও বন্ধ করতে পারে নাই। আমি কি ভুল বললাম? বলেন, দুর্নীতি বন্ধ হয়েছে? খুন খারাপি, এই যে নারী নির্যাতন, এই মাগুরাতে আট বছরের শিশু আসিয়া, তাকে ধর্ষণ করে নর পশুরা হত্যা করেছে। তাহলে নারী নির্যাতন বন্ধ হলো না, খুন খারাপি বন্ধ হলো না, দুর্নীতি বন্ধ হলো না, অন্যায় বন্ধ হলো না। দেশ চলছে মানে দিক বিদিক। সুতরাং বাংলাদেশ জামাত ইসলামী এ দেশে শান্তি শৃঙ্খলা, একটি কল্যাণ রাষ্ট্র, একটি আধুনিক কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চায়। সেই জন্য আমাদের হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম সকল ভাই বোনদের আমাদের প্রয়োজন তাদের সহযোগিতা, সাহায্য সহযোগিতা এবং ভোটে। কেন বাংলাদেশ জামাত ইসলামী এই দেশটাকে ভালোবেসে দেশের জন্য রক্ত দিচ্ছে, জীবন দিচ্ছে, জেল জুলুম নির্যাতন সহ্য করছে। অনেককে আপনারা দেখেছেন তারা ব্যর্থ। একটা বার শুধু জামাত ইসলামীকে আপনারা পরীক্ষা করে দেখুন। এবারে কিন্তু ভোট হবে, গোপন ব্যালটে ভোট। আপনারা একবার ভোট দিয়ে জামাত ইসলামীকে পরীক্ষা করে দেখুন।
জামাত ইসলামী যদি আপনাদের প্রত্যাশা পূরণে ব্যর্থ হয়, আগামী আগামী দিনে আর দিবেন না, আমিও ভোট চাইতে আসবো না। জামাত ইসলামী আপনাদের জন্য কিছু করতে চায়। জামাত ইসলামী দুর্নীতিমুক্ত একটা সংগঠন। আমাদের মন্ত্রী ছিল, এক টাকার দুর্নীতি হয় নাই, দুর্নীতি করেছে এর প্রমাণও কেউ দিতে পারেনি, পারবে না ইনশাল্লাহ, কিয়ামত পর্যন্ত পারবে না। সেই জন্য জামাত ইসলামীকে আপনারা এই সুযোগটা দেবেন। আমাকে, আমার নাম নুরুল আমিন, বাসা পীরগঞ্জ, হাসপাতালের পাশেই আমার বাসা। আমার জন্মস্থান পীরগঞ্জ, দাদা নানার বাড়ি পীরগঞ্জ, শ্বশুর বাড়ি পীরগঞ্জ, সব পীরগঞ্জ।